চলো mela থেকে কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো তোজো নিয়েছে একটা ডক্টর সেট, আর একটা নিয়েছে লেজার লাইট, আর একটা নিয়েছে জেসিবি, যার প্যাকেট সঙ্গে সঙ্গেই খুলে ফেলেছে। আর রিমোট কন্ট্রোল গাড়িটা অনেক বায়না করছিল, তাই কিনে দিয়েছি। আর সুজনের জন্য এই পিয়ানোটা নিয়েছি দেখো, তো এটা অরিজিনাল বাজবে, ব্যাটারি লাগবে তিনটে, তো ওর জন্য শুধু একটাই জিনিস এনেছি। আর এদিকে আমার সংসারের জন্য নিয়েছি একটা স্টিলের হাঁড়ি, যেটাই তোজোকে আর সুজনকে আমি ভাত বানিয়ে দেবো যখন স্কুলে যাবে, তো তার জন্য নিয়েছি। আর এদিকে দেখো ছটা কাপ নিয়েছি, কাপগুলো কালো রঙের, বেশ সুন্দর দেখতে লাগছিল, দশ টাকা করে পিস নিয়েছে। আর এদিকে দেখো আমি নিয়েছি কয়েকটা জিনিস, যেটা হলো দশ টাকা অথবা সাত টাকার দোকানে। কোনটা কি কি দাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি পারো তোমরা ওই মেলাতে যেতে পারো, অনেক কম দাম জিনিসের। এই বোতলটা দেখো দশ টাকা দাম নিয়েছে, স্কুলে যাওয়ার জন্য খুবই ভালো। আর এই প্লেটটাও দশ টাকা দাম নিয়েছে। আর এদিকে দেখো এই একটা প্লেট, এই প্লেটটা কিন্তু দারুণ দেখতে, ওটাও দশ টাকা। আর নিয়েছি একটা তুলো কাঠি, যেটা আমার ছেলেদের জন্য খুব কাজে লাগে। আর এখানে দেখো কি সুন্দর দেখতে চাবি রিংটা, এটা কিন্তু দশ টাকার দোকান থেকে দশ টাকায় দাম নিয়েছে। আর কয়েকটা ডিপে নিয়েছি, যেমন হচ্ছে এই ছোট্ট দেখো একটা ডিপে, এটা কিন্তু সাত টাকার দোকান থেকে নিয়েছি। আর এদিকে দেখো একটা ছোট্ট কৌটো, এই কৌটোটা কিন্তু পাঁচখানা খাপ রয়েছে। যখন নিলাম তখন ভাবলাম যে মশলা বেটে ফ্রিজে ভরে রাখবো, সব রকমই মশলা মানে পাঁচ রকম মশলা ভরে রাখা যাবে। আর এই প্যাকেটটাও নিয়েছি, দশ টাকা দাম নিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি দেখো আমাদের মানে ওপরে রয়েছে সিলিংয়ে, তো আমি আবারও নিয়েছি, আমার খুব ভালো লাগে লাগাতে। রাত্রিবেলা যখন সব আলো নিভিয়ে দিই তখন কিন্তু আলোটা বেশ ভালো লাগে দেখতে। আর তিরিশ টাকা নিয়েছে এই টিফিনটা ছোট্ট মতো, আমি কানেরটা নিয়েছি তিরিশ টাকা নিয়েছে, এই কানেরটাও কিন্তু তিরিশ টাকা নিয়েছে। আর এই সাত টাকার দোকান থেকে নিয়েছি একটা সেফটি পিনের পাতা। আর এই চা ছাঁকনিটাও কিন্তু সাত টাকার দোকান থেকে, আর মোবাইল স্ট্যান্ডটাও নিয়েছি সাত টাকার দোকান থেকে। আর এই দেখো একটা সেট নিয়েছি, এটা কিন্তু তিরিশ টাকা নিয়েছে। আমার অনেকটা কাজে দেবে মশলাপাতি রাখার জন্য, যতই মশলার ডিপে থাক কিন্তু আবার আমার মনে হয় যেন আর দুটো হলে ভালো হতো, তার জন্য আমি নিয়েছি। এবারে কিন্তু অনেক কিছু কেনা হয়ে গেছে, অনেকগুলো টাকা আমার চলে গেছে। তো চলো আজ ভিডিওটা এতটাই, দেখা হবে পরের ভিডিও।